পাঁচই জুন তারিখে উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের কাছে একটি ডেপুটেশন প্রদান করে বিশ্ব হিন্দু পরিষদের উত্তর ত্রিপুরা জেলা কমিটি। উত্তর ত্রিপুরার জেলাশাসক চাঁদনী চন্দ্রন এবং জেলা পুলিশ সুপার অবিনাশ রায়ের কাছে এই ডেপুটেশন জমা দেন সংগঠনের উত্তর ত্রিপুরা জেলা সম্পাদক মনোজ ধরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। ডেপুটেশনের মূল উদ্দেশ্য ছিল আসন্ন ঈদুজ্জোহা উপলক্ষে গোমাতার অবৈধ হত্যা প্রতিরোধে প্রশাসনিক পদক্ষেপ গ্রহণের দাবি জানানো। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ঈদের সময় রাজ্যের বিভিন্ন স্থানে গরু জবাইয়ের ঘটনা ঘটে থাকে, যার অনেকগুলোই অবৈধভাবে পরিচালিত হয় এবং এতে হিন্দু সমাজের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। মনোজবাবু বলেন, আমরা গৌমাতার অবৈধ হত্যার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়েছি। আমাদের দাবি, প্রশাসন যেন এই বিষয়ে সজাগ থাকে এবং এমন কোনো কাজ যাতে ধর্মীয় সম্প্রীতি নষ্ট না করে তা রুখে দেওয়া। বিশ্ব হিন্দু পরিষদ প্রশাসনের কাছে গোমাতার পাচার এবং অবৈধ জবাই সংক্রান্ত তথ্য যাচাই করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানায়। ডেপুটেশন প্রদানকালে সংগঠনের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
আমরা বিশ্ব হিন্দু পরিষদ আজকে সারা ভারতবর্ষে এবং গত পরশু থেকে আরম্ভ হয়েছে, সারা ভারতবর্ষে এই মেমোরেন্ডামটা আমরা প্রতিটা জেলার আধিকারিকদের কাছে, বিশেষ করে ডিএম, এসপি, আইজিপি এই সমস্ত জায়গাতে আমরা এই মেমোরেন্ডামটা দিচ্ছি যে আগামী সাত তারিখে বকরা ঈদ না বকরি ঈদ যেটা হতে যাচ্ছে, সেখানে দেখা যায় আমাদের গোমাতাদেরকে নিধন করা হয়, যাতে সেটা না হয়, সেটা যাতে বন্ধ করা হয় বা বন্ধ রাখা জন্য ওনারা প্রশাসন যাতে কাজে করে, এই জন্য এই মেসেজটা আমাদের মেমোরেন্ডামের মাধ্যমে আমরা তা মাস জেলা আধিকারিককে অবগত করেছি আমরা। এবং বিশেষ করে আমরা সংবাদ মাধ্যমকেও এই ব্যাপারে অবহিত করতে চাইছি যে হ্যাঁ, একটা বিশেষ দিন তাদের, আমাদেরও বিশেষ দিন থাকে। কোনো ধর্মে আমি দেখেছি, আমাদের ধর্মেও কোনো বলি নেই, কিন্তু তাদের মধ্যেও যে গোমাতাকে বধ করছে সেটাও বিধান নেই তাদের, কিন্তু করে থাকে। যে মাতা গোমাতার দুগ্ধ পান করে আমাদের শিশুরা বেঁচে উঠছে, তাদের জীবনী শক্তি বর্ধিত করছে, তাদের পেশি শক্তি বর্ধিত করছে, মস্তিষ্কের বিকাশ ঘটাচ্ছে সেই দুগ্ধ পান করে, সেই গোমাতাকে তারা হত্যা করছে, যাতে এটা আগামী দিনে সেটা বন্ধ করা হয় তার জন্য। সেই উপলক্ষে আমি একটা ছোট্ট তাদেরই ধর্মীয় একটা গল্প আমি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাইছি। যে আপনারা প্রত্যেকে আমরা জানি, আজকে যদি বলা হয় আমাদের শিবাজির বাবার নাম কী ছিল আমরা জানি না, আজকে রানা প্রতাপের বাবার নাম কী ছিল আমরা জানি না, কিন্তু আমরা যদি বলি বাবরের হইল একবার জ্বর সারিল ঔষধ দেবে, মোটামুটি মোগল সাম্রাজ্যের আমরা প্রত্যেককে আমরা পেয়ে যাচ্ছি এখানে। তো ঠিক তেমনিভাবে হুমায়ুন, হুমায়ুনের ছেলের নাম আকবর। আকবর অতি অল্প বয়সে কিন্তু রাজ্যাভিষেক হয়েছিল ওনার। তার পেছনে কিন্তু একটা কাহিনী ছিল, ঠিক তেমনি যে সে খুব অসুস্থ হয়ে গেছে, যত বৌদ্ধ কবিরাজ ছিল কেউ তাকে সুস্থ করতে পারে নাই। হঠাৎ একদিন হুমায়ুন দেখলেন একজন দরবেশ যাচ্ছে ওনার বাড়ির সামনা দিয়ে, দরবেশ যাচ্ছে, তো দরবেশকে আমন্ত্রণ করলেন তুমি রাজ দরবারে যাওয়ার জন্য। ওনারা গেলেন, মিনতি করলেন যে দরবেশ, আমার ছেলেটা মৃত্যুশয্যা শায়িত, তাকে কিভাবে আমরা বাঁচিয়ে তুলতে পারি, আমি পারি, আমার প্রাণাধিক পুত্র মম। হ্যাঁ, তোমার প্রাণের অধিক যদি তোমার সেই ছেলে হয়ে থাকে তাহলে তুমি এমন একটা জিনিস কোরবানি করো যেটা তোমার প্রাণের অধিক। সে করলো কি, হাজার হাজার দুম্বা উট কুরবানি দিল, কিন্তু ছেলে ভালো হলো না, ছেলে ভালো হলো না। আর মাস দুই তিনেক পরে আবার এই দরবেশ আসলেন এখানে, এসে বললেন তোমার ছেলে সুস্থ হয়েছে? বলে না। কি করেছিলে তুমি? আমি যে আদেশ দিয়েছিলাম তুমি সেটা পালন করেছো? বলে না, করি নাই। আমি করেছি, এর চাইতে বেশি করেছি আপনি যা বলেছিলেন। আপনি বলেছিলেন আমি হাজার হাজার দুম্বা এবং উট আমি কুরবানি দিয়েছি। বলে না, তোমাকে বলা হয়েছে।